নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে দীপাবলির আগেই ডিএ ঢুকে যাবে সরাসরি সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এমনই তথ্য উঠে এসছে নিউজ পত্রিকার মাধ্যমে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়াটি মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এরই মধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেট উঠে আসছে, সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ অবশ্যই মেটাতে হবে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে, এবং সেই সময়সীমা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত মেটানো হয়নি সরকারি কর্মীদের বকেয়া ডিএ। এর ফলে সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও মিটিং সারছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং যে আপডেটটি উঠে আসছে, দীপাবলির আগে সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিএ বৃদ্ধি করে সেই পরিমাণ টাকা সরাসরি অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে, এমনটাই চিন্তা ভাবনা করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা পান এবং তার থেকে আরও ডিএ বৃদ্ধি করে সরকারি কর্মীদের মন জয় করার একটা ছক কষছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কত পরিমাণ ডিএ বৃদ্ধি করবে সেই আপডেট খুব শীঘ্রই সামনে আসবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।